সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা।
বুসমুকা।
কি কই
এক মিনিট, এক মিনিট কইতে দেন।
কও।
আল্লাহ।
হ্যাঁ, কও।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা।
কাসমু মুসমুকা কইতে।
তুই যেগুলো মুখে আছে এগুলো গেল গেল গেল, এগুলো মুখে রাখা।
থাক থাক, মুখ গায়ে পড়তেছে।
বলে কথা বলে।
আতা আলা।
মুখে তো 1 কেজি স্যাপ।
হ্যাঁ, এর লেগে তো কথা বলতে পারে না।
আর ইয়া তো কও।
স্যাপগুলা গিয়ে লাগে বেড়া গিললে পরে
ওই যে রুকুতে যায় তাসবিহ, কোন তাসবিহ পড়তে হয়?
সুবহান রাব্বিল আযীম।
আল আল করতে হইলো।
মানে সুবহানাল্লাহ আলা কইতে লইয়া আজ।
এটা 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 সূত্র। রুকুতে কি পড়তে হয়?
সুবহান রাব্বিল আযীম।
হ্যাঁ, আল্লাহ কইব কেন?
আল আযীম।
আল আজিম।
আলা।
আচ্ছা, ইয়া সেটা তো বুঝে গেলাম ইয়া।
রুকুতে কইছেন।
ওই যে 40,000 খাইতে, 40,000 খাইতে, 40 খাইতে যায় না, ওই দোয়াটা কি?
কিসের?
40 খাইতে দোয়া আছে না?
সূরা ইউনুস, সূরা ইউনুস পড়ছ না? চেনস?
না, ওটা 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 কঠিন হয়ে যাবে, এই সহজগুলো কইতে পারতেছে না। আচ্ছা, ইয়া কই যে মানুষ যে মারা যায় না, জানাজা দোয়া পড়তে হয়, এটা পারস?
না।
হও কইলি কেন?
মাইকে যেটা কইতে
মানুষ যে মাটি দেয়, মাটি দেয় কি বললে, কি দোয়া করে মাটি দেয়?
দোয়া কইতে তো না, মানুষ তো দোয়া
দোয়া করা ছাড়া মাটি দেয়, মানে পাড়ায় তুই
আর কষ্ট করা লাগবে না। আর যদি কি জানি কয়, বউ পিঠা দোয়া জানো?
হ্যাঁ।
বউ পিঠা দোয়া।
কার?
আর মানুষের বউ না, তোর বউ পিঠা।
তোর বউ পিঠা দোয়া কো।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা
কোনো কথা নাই, বইটা শুরু।
আচ্ছা, এমনি করে বউ পিঠা আছে।
ওই আমাকে এক সাথী আছিল, কয় কয় তো আমি হিসাবে ফাজলামি করেছে, বিড়িটা
ইয়া সূরা ইখলাস কো।
কুল হুয়াল্লাহু।
বিসমিল্লাহ কইব কেডা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই যে খারাপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ভুল আছে না?
আর মুখে বাজে।
এক মিনিট শোন।
জরত আছে।
এই যে এই কথাগুলো যে বলতাছস তুই, মনে কর আমরা হাসতেছি, আমার তোর ভুল ধরাই দিতেছি, তুই শত্রু ভাবিস না।
তুমি দোয়া ইয়া কো, দুরূদ শরীফ কো।
তুই বন্ধু ভাব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আরো স্পিডে কর, আরো স্পিডে কর।
মাশাআল্লাহ, সুন্দর হইতাছে। আস্তে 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 ক্লিয়ার হইব।
এক মিনিট মামা, এক মিনিট মামা। এ আর আমি একসাথে সুন্নত করতেছি, মাগার আমার এক রাকাত হয় নাই, এই তিন রাকাত কইরা ভিতর কইরা পালাইছি। আমি আর যা ধরছি, কি রে ভাই, তুই কেমনে বলস?
কি রে?
আমার
তুমি ওর কথা কও, তোমার কথা কি কইবা? তোমার কথা কি কইবা তুমি?
ও, আমি একদিন দেখছি, আমি একদিন দেখছি।
ওই মাদ্রাসায় পড়ে ওর কথা কি কইবা?
আমি একদিন
এত বোঝে না, এত জানো রে, মাশাল্লাহ, এত মাশাল্লাহ বলি যে এই যে নামাজ পড়তে আসে, অনেক নামাজ পড়তে আসে না।
হয়তো ওরে কি কইবা? হয়তো হয়তো মনে হয় 3G পড়তেছে, 3G।
আমি একদিন দেখছি, হয় আছে না, দুই রাকাত নামাজ আছে না, 5G স্টারে নামাজ পড়ে।
সরি, 5G
5G 5G কিরকম কম দা?
এক মিনিটে 2 টাকা দিলে তো ভাবছি।
আমি দেখ
আমি একদিন দেখছি এই মসজিদে, হ্যাঁ, দুই রাকাত নামাজ পড়তেছে, হাজি হিসেবে নামাজ পড়ে গেল গা।
গেল না।
হুম।